হ্যাঁ, আমি সঙ্গীতা। তো কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো বাবু ঘুমাচ্ছে একদম চাপা চুপি দিয়ে, মানে যা ঠান্ডা পড়েছে। তা বালতি বের করে দেখে নিচ্ছিলাম যে কাঁচা আছে কিনা, দেখলাম কাঁচা নেই, তাই ঢুকিয়ে দিলাম। তো তারপরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে বাসন টাসন মেজে এসেই চুল ছানতে বসে গেলাম। ভালো করে চুলটা ছেনে নিচ্ছিলাম। চুলের অবস্থাও খারাপ হয়ে গেছে, চুল কাটা হয়নি ওদিকে, মানে কাটা হয়নি, ওইদিকে শ্যাম্পুও হচ্ছে না, এত ঠান্ডায় মানে তেল মেখে শ্যাম্পু করে তেলটাও মানে কেনা নেই, তো তাই জন্য তাই জন্য ভালো করে তেলটা মেখে তেল এই তাই জন্য ভালো করে চুলটা ছেনে ছেনে নিচ্ছিলাম ভালো করে। ওখানে ওখানে একটা ইয়ে লোক মানে ওই পয়সা চায় না, ভিখারি যাকে বলে, যা যা মনে করলে মনে করবে। আর বয়স্ক লোক ওরকম টাকা চাইতে এসেছে, তো তাই জন্য বাবুকে দিয়ে টাকা পাঠালাম। বাবু টাকা দিতে গেলে তাই খুব বলে দিচ্ছিলাম যে গিয়ে দিয়ে এসো, আস্তে আস্তে লাভ, এরকমই বলছিলাম। তাই ভালো করে দাঁত ফাত মেজে নিচ্ছিলাম। মেজে নিয়ে চুলটা দেখেছি কেমন বেঁধেছি, ক্লিপটা অন্য বলে চুলটা অন্যরকম বাঁধা হয়ে গেছে। তো যাক যাই বাদ দাও, ভালো করে ব্রাশটা করে নিচ্ছিলাম, দেখেছো? ব্রাশ না ভালো করে করলে হয় না, ভালো করে ব্রাশটা করে নিচ্ছি, করে নিয়ে মুখটা ভালো করে মুছে মাছে নিলাম, কান টান ভালো করে মুছে নিলাম। নিয়ে আর ঘরটা ঝাড় দিয়ে দেবো। ঘর না ঝাড় দিলে হবে না, ঝাড় না দিয়ে মুছলে না আরও বালি কিচকিচ করবে, তাই জন্য ঘরটা ঝাড় দিয়ে আর মুছে নিলাম। দেখো ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে, না ঝাড় দিলে হবে না, ঝাড়টা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘরটা মুছে নেবো, না মুছলে যেন বাসি ঘর রাখতে নেই। আগে আমি তাও রাখতাম, কেন এই ঠান্ডায় না ইচ্ছে করতো না ঘরটা রোজ রোজ মুছতে, মাটির ঠান্ডা ওঠে বলে। তাই জন্য আমি ভালো করে ঘরটা মুছে মুছে নিয়েই চানে দৌড়েছি, কেন দোকানে যেতে হবে আমাকে। তো চানটা করে নিয়ে দো মানে এই ঘরটা মুছে নিয়ে চানে দৌড়েছি। চান টান করে এসে মুখ টুখ মুছে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার মুখে যা যা মাখে সেইগুলো মেখে নিচ্ছিলাম। প্রথমে তোমাদের একই প্রথমে সবই জানো, প্রথমে টোনার মাখি, তারপরে সিরাম মাখি, তারপরে ক্রিম মাখি ময়শ্চারাইজার, তারপরে সানস্ক্রিন মেখে নিই। যা রোদ উঠেছে দেখে বুঝতেই পারছো সানস্ক্রিন মাখতেই হবে, নাহলে মুখের অবস্থাটা বারোটা বেজে যাবে। তো আমার ভিডিও তোমাদের তোমরা কোথা থেকে দেখো একটু কমেন্ট করো, আর আমার ভিডিও তোমার কেমন লাগে একটু ভালো জানিও।
তাহলে আমার খুব ভালো লাগবে। তোমরা যদি এইসব জানাও আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও যেও প্লিজ। দেখো ভালো করে মেখে নিচ্ছিলাম মুখে টুখে, ময়শ্চারাইজার মাখা হয়ে গেলে এবার সানস্ক্রিনটা মেখে নিচ্ছি, কেন যা রোদ উঠছে সানস্ক্রিন না মাখলে হবেই না। হ্যাঁ, আমি সকালে রোজই সানস্ক্রিনটাই মাখি, রোদ উঠুক আর না উঠুক সানস্ক্রিনটা মাখতেই হয়। তো সানস্ক্রিনটা ভালো করে মেখে নিচ্ছিলাম, ভালো করে মেখে নিলাম। দেখো ভালো করে মেখে নিয়ে আমি রেডি। এবার আমি যাবো দোকানে, দেখিয়ে দিচ্ছি আমার কেমন লাগে। তো এখানেই টাটা, বাই।